ওই বাড়ি থেকে খড়ি এনে এখানে জ্বালিয়ে, এখানে বড় পুকুর আছে, পুকুরে দিয়ে যায়।
আচ্ছা, মানে এখন কি এখানে এখনো দাহ করা হয়?
এখনও দাহ করা হয়।
আমি এই রাস্তা ধরে সোজা চলে এসেছি, দেখতে পাচ্ছ কাঁচা রাস্তায় এরিয়াটা বাঁধানো হয়েছে। এই যে জায়গাটা, এখানটায় কিন্তু হচ্ছে পিকনিক যেটা অর্গানাইজ করেছে কামালপুর। পরবর্তী আইটেম সেটা হচ্ছে চিকেন। তো এই মুহূর্তে রয়েছে চিকেন, এটা চিকেন আর এটা হচ্ছে ফ্রাইড রাইস। প্রত্যেকটা কিন্তু খেতে ক্ষেত, প্রচুর কিন্তু ক্ষেত রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সঙ্গে দেখা করতে আমি আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু আমি এবছরে চলে এসেছি কিন্তু রানাঘাটে। এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো ব্যাক টু ব্যাক কিছু ভিডিও, আর তোমরা এই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আজকে আমি চলে এসেছি রানাঘাটে, কিন্তু আজকে রানাঘাটে কামালপুরে যাচ্ছি। কামালপুরে কিন্তু রয়েছে আমাদের আজকে ইউটিউবারদের একটা পিকনিক। আর পিকনিকে কী কী করছি আর কী কী খাওয়া দাওয়া রয়েছে সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যে নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে এখনও চেনো না তাদের জন্য বলি, আমার নাম সুব্র, আমার চ্যানেলের নাম স্কাই is the limit. আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম অ্যাট the rate দিয়ে লিখবে বং পুজো ব্লগ, তাহলে পৌঁছাবে আমার এই চ্যানেলে। তো চলো, এই মুহূর্তে আমি চলে এসেছি রানাঘাট জংশন। তো আজকে আমি কোথায় যাচ্ছি আর কি কি করছি সে সকল তথ্য থাকবে কিন্তু আজকে ভিডিও, তাই ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো আবার আমি তোমাদের স্মরণ করে দিই, তো এই হচ্ছে রানাঘাট স্টেশন। রানাঘাট স্টেশন থেকে সোজা এসে ওই যে রাস্তাটা যাচ্ছে, ওই রাস্তা ধরে সোজা এগিয়ে চলে গেলে কিন্তু আমি পৌঁছে যাবো টোটো স্ট্যান্ড। চলো এগিয়ে যাওয়া। ওই যে দূরে এটা হলো রানাঘাট স্টেশন। এই রানাঘাট স্টেশন থেকে এসে এই যে দেখছো নীল রঙের যে ছাউনিটা, বড় দুর্গা যখন তোমাদেরকে দেখিয়েছিলাম এই রাস্তাটা কিন্তু দেখিয়েছিলাম যে এই রাস্তা ধরে কিন্তু সোজা চলে গেলে পৌঁছে যাবো টোটো স্ট্যান্ডে। চলো এগিয়ে যাওয়া যাক। তো ওই হচ্ছে অভিযান সংঘ কামালপুর। চলে এসেছি এখন কামালপুরের অভিযান সংঘের যে মাঠটা। আর এই যে মাঠটা দেখছো, এই মাঠটা আশা করি তোমাদের সবারই পরিচিত। এই মাঠে কিন্তু তৈরি হয়েছিল এক সময় বিশ্বের সবচেয়ে বড় দুর্গা, যেটা কিন্তু দাঁড়াতে পারেনি। দেখো অসুরের বডিটা কিন্তু এখনও রয়েছে। আর এই যে দেখছো এখানে কিন্তু সর্ষের যে ক্ষেত, একটু তোমাদের জুম করে দেখাই তাহলে বুঝতে পারবে। দেখো এখানে কিন্তু সর্ষের ক্ষেত রয়েছে, জাস্ট কিন্তু অসাধারণ লাগছে ভিউটা আমার কাছে।
তো আমি এই রাস্তা ধরে সোজা চলে এসেছি, দেখতে পাচ্ছ কাঁচা রাস্তায় এরিয়াটা বাঁধানো হয়েছে। এই যে জায়গাটা, এখানটায় কিন্তু হচ্ছে পিকনিক যেটা অর্গানাইজ করেছে কামালপুর বড় দুর্গা আর্ট ভিলেজ। অর্থাৎ দেখো এখানে যে ব্যানারটা কিন্তু রয়েছে বড় দুর্গা আর্ট ভিলেজ, অর্থাৎ এখানে একটা বড় দুর্গা কিন্তু তৈরি হওয়ার কথা ছিল, যেটা কিন্তু করে উঠতে পারেনি। তো এইখানে এই মুহূর্তে সমস্ত ইউটিউবাররা কিন্তু রয়েছে, আর এখানে কিন্তু সবাই এক জায়গায় কিন্তু এসে গেছে। আর ওখানে আমি যেটা দেখতে পাচ্ছি তো জলখাবারের একটা ব্যবস্থা কিন্তু হচ্ছে। তো চলো কি হচ্ছে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আচ্ছা, এই জলখাবারে এখানে কি রয়েছে? লুচি, ছোলার ডাল, লুচি ছোলার ডাল হচ্ছে সকালের জল খাবার। আর চলো আস্তে আস্তে তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করবো। এখানে সমস্ত ইউটিউবার ভাইরা কিন্তু রয়েছে, বোনেরাও রয়েছে। জাস্ট কিন্তু এই জায়গাটা এই মুহূর্তে বেশ একটা বেশ সুন্দর একটা ভাইবস কিন্তু চলছে। একটু সবাই কাছে একটু হাই একটু আশা করতে পারি। Bye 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 bye. তো এই মুহূর্তে আমি চলে এসেছি কিন্তু কামালপুরের যে পিকনিক স্পট সেখানটায়। আর আমাদের কিন্তু ব্রেকফাস্ট হয়ে গেছে, তাও এখানে যেহেতু একটু দেরি হয়ে গেছে ব্রেকফাস্টেরও কিন্তু একটা প্রস্তুতি পর্ব কিন্তু চলছে। একটু পরেই কিন্তু মেইন যে কোর্স সেখানে কিন্তু চলে যাবে এই সমস্ত দাদারা। আর এখানে যেটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু রাখা আছে চিকেন, এখানেও কিছু চিকেন, এটা চিকেন না মটন আছে? চিকেন। এটা চিকেন আছে, চিকেনগুলোকে পিস পিস করে রাখা হয়েছে। এগুলো দিয়ে কী হবে? চিকেন পকোড়া কি করবেন? আচ্ছা, চিকেন পকোড়ার জন্য এগুলো পিস করে রাখা আছে। আর এখানে দেখো ফুলকপি, টমেটো কিন্তু প্রচুর সরঞ্জাম কিন্তু রাখা আছে। তো চলো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আমি তোমাদের একটু কাছ থেকে দেখাই, এই যে দেখছো হলুদ রঙের যে ফুল, এই ফুলটা কিন্তু হচ্ছে সর্ষের ফুল। যত দূর দেখা যায় তত দূর অবধি কিন্তু সর্ষের ক্ষেত কিন্তু নজরে আসছে। জাস্ট কিন্তু অসাধারণ লাগছে এই মুহূর্তে এই জায়গাটা, জাস্ট দারুণ লাগছে। তোমাদের কীরকম লাগছে আমাকে অতি অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। একটু তোমাদের জুম করে দেখাই, দেখো কতটা কিন্তু দূর বিস্তৃত এই সর্ষের ক্ষেত দেখো কত বড় গাছ হয়েছে সর্ষে, এগুলো প্রত্যেকটা গায়ে গায়ে কিন্তু সর্ষে হয়ে আছে। চলো তোমাদের একটু কাছ থেকেও একবার দেখি। ছোটো ছোটো এগুলো সব সর্ষের কিন্তু দানা, এগুলো ঝাড়লে কিন্তু সর্ষে হবে। আর সর্ষে দিয়ে ইলিশ মাছ বা সর্ষে দিয়ে কোনো মাছ বা তরকারি খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। আমার ঠিক সামনেই কিন্তু রয়েছে রজনীগন্ধা। দেখো এগুলো একটু লাল লাল দেখতে লাগছে, এগুলো যখন ফুটবে, ফোটার পরে কিন্তু জাস্ট কিন্তু দারুণ লাগবে। একটু তোমাদের কাছ থেকে দেখাই। এখানে দেখো কিছু রজনীগন্ধা ফুল কিন্তু পড়ে রয়েছে। এই দেখো এই রজনীগন্ধা ফুলগুলো যখন ফুটবে জাস্ট কিন্তু এইরকম লাগবে। এখানে দেখো নিচে কিছু ফুল কিন্তু ঝরে পড়ে আছে, খুব সুন্দর কিন্তু লাগছে। আর গন্ধ তো রজনীগন্ধার জাস্ট দারুণ, আমার তো দারুণ লাগে রজনীগন্ধার গন্ধ। এই যে পুরো ক্ষেতটা দেখছো, এই পুরো ক্ষেতটা কিন্তু রজনীগন্ধার ফুলে পরিবেষ্টিত রয়েছে। আর ওই দিকেও কিন্তু দূরে রয়েছে সর্ষের ক্ষেত, পাশেই কিন্তু রয়েছে গাঁদা ফুলের ক্ষেত। আমি গ্রামের পরিবেশে কিন্তু এসেছি আজকে পিকনিকে। আর পেছনে দেখতে পাচ্ছ কিন্তু সর্ষের ক্ষেত রয়েছে। এগুলো প্রত্যেকটা কিন্তু ক্ষেতে ক্ষেত, প্রচুর কিন্তু ক্ষেত রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। জাস্ট কিন্তু অসাধারণ লাগছে আমার কাছে এই আজকের পিকনিক যে ব্যবস্থা করেছে কামালপুর, জাস্ট কিন্তু অসাধারণ লাগছে আমার কাছে। তোমাদের একটু ওপাশে দেখাই, আমি কিন্তু অলমোস্ট গাঁদার ক্ষেতের কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছ ওখানে কিন্তু গাঁদার ক্ষেত রয়েছে। চলো এগিয়ে যাই। চলো গ্রামে যখন এসেছি তো তোমাদেরকে একটা জিনিস দেখাই। আশা করি তোমরা এই সবজিটাকে কিন্তু প্রত্যেকেই চেনো। দেখো কত সুন্দর শিম হয়েছে, আর এটা হচ্ছে কিন্তু শিমের ক্ষেত। দেখো শিমের যে ফুল সেটা কিন্তু হয় গোলাপি রঙের, সরি হালকা বেগুনি রঙের। তার থেকে দেখো এরকম সুন্দর সুন্দর শিম হয়েছে। পুরো এই যে জায়গাটা শিমের ক্ষেতে কিন্তু ভর্তি, বেশ কিন্তু সুন্দর লাগছে। ওখানে একজন দাদা শিমের পরিচর্যা করছে, যা শুধু অসাধারণ লাগছে এই মুহূর্তে এই জায়গাটা। তো তোমাদের যেমনটা বলছিলাম, দেখো এইখানে কিন্তু বহুদূর বিস্তৃত কিন্তু গাঁদার ক্ষেত রয়েছে। প্রত্যেকটা গাছে গাঁদার ফুল কিন্তু ভর্তি রয়েছে। আর শীতকালে গাঁদা ফুলগুলো কিন্তু দেখতে অসাধারণ লাগছে। এগুলো কিন্তু আরেকটু করে বড় হবে, আর এগুলো বড় হলে কিন্তু বেশ সুন্দর লাগবে দেখতে। যা কিন্তু অসাধারণ লাগছে এই জায়গাটা, ভীষণ সুন্দর লাগছে। গাঁদা ফুলের যে এত সুন্দর মানে সুন্দর করে এরা যত্ন করে রেখেছে গাছগুলো, আমার তো এটা ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো এই মুহূর্তে আমি চলে এসেছি গ্রামের একটা বেশ সুন্দর একটা জায়গায়। এইখানে কিন্তু গাছতলায় রয়েছে একটা সুন্দর কিন্তু ঠাকুর, অনেক ঠাকুর কিছু রাখা যায়, যেমন সম্ভবত একটা কার্তিক ঠাকুর হবে। আর একটু বাঁদিকে যদি যাই, এখানে কিন্তু রয়েছে একটা মন্দির। চলো দেখা যাক ওখানে কোন ঠাকুরের মন্দির রয়েছে এবং কি ঠাকুর রয়েছে সেখানে। তো এই হচ্ছে মা কালীর মূর্তি। মা কালীর মূর্তিটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। মা কালীকে আবার একটা মিষ্টি খাওয়ানো হয়েছে। আর মা কালীর ঠিক পদতলে রয়েছে শিব ঠাকুর। এই মুহূর্তে তোমাদের সঙ্গে এক ফ্রেমে এই মা কালীর যে মূর্তিটা সেটা আমি শেয়ার করলাম।
এখানে দেখা যাচ্ছে আমাদের এই শ্মশানটা দীর্ঘদিনের, অন্তত দুশো বছর আগের। শ্মশানটা উন্নত নেই, গ্রাম অঞ্চল, এই কারণে উন্নত নেই। তা উন্নত এখন যেটুকু হয়েছে, কালী মন্দির, মায়ের মন্দিরটা হয়ে গেছে। অতএব চুল্লিটা তৈরি হবে এখানে, কাঠের চুল্লি, কোনো কারেন্টের চুল্লি না, কাঠের চুল্লি হবে। আর এখানে যে যা লোক জ্বালায় ওই বাড়িতে খড়ি এনে এখানে জ্বালিয়ে, এখানে বড় পুকুর আছে, পুকুরে দিয়ে যায়।
আচ্ছা, মানে এখন কি এখানে এখনো দাহ করা হয়?
এখনও দাহ করা হয়।
আচ্ছা, তাও কত বছরের পুরনো এটা জায়গাটা?
দুশো বছর হয়ে যাবে।
দুশো বছরের। আর এই মায়ের মন্দিরটাও তো তত বছরের, প্রায়
মায়ের মন্দিরটা অত অতদিন নয়, মায়ের মন্দিরটা দশ বছর হচ্ছে।
দশ বছরের পুরনো।
হ্যাঁ
মানে এখানে এই গ্রামবাসী যারা রয়েছে তারা এই জায়গাতেই দাহ করে।
হ্যাঁ, এখানে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
যারা গরিব মানুষ, দেখা যাচ্ছে নবদ্বীপ নেওয়ার ক্ষমতা নেই, নবদ্বীপ নিয়ে যেতে পারবে না, অনেক অডেল টাকা খরচা হবে, তারা সব এখানে নিয়ে এসে।
আচ্ছা, আর পেছনে যে একটা শিব মন্দির যেটা বলছিলেন সেটা একটু যদি বলেন।
এখানে বট গাছের গোড়ায় এখানে শিবের মন্দিরটা আছে, ওই যে গ্লাসটা রয়েছে এখানে।
আচ্ছা আচ্ছা, তবে এটা অনেকদিন ধরেই রয়েছে এখানে।
এটা এটা অনেক দিন ধরে, এটা বহুদিন ধরে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
গ্রামের একটা নিরিবিলি পরিবেশের মধ্যে এক গ্রামবাসী থেকে জানতে পারলাম এই যে জায়গাটা, এই জায়গাটায় হচ্ছে কিন্তু শ্মশান, ঠিক এই যে এক্সট্রিম পয়েন্টে। আর এখানে কিন্তু শিব চতুর্দশীতে নাকি পুজো হয়, তার পাশাপাশি কিন্তু এখানটায় মেলা বসে। এখনও অবধি মানে পাকাপাকিভাবে কিছু হয়নি, তবে অদূর ভবিষ্যতে কিন্তু এখানে একটা কিন্তু চুল্লির ব্যবস্থা কিন্তু করা হবে। আচ্ছা, স্টার্টিংয়ে কিন্তু এই মুহূর্তে চলে এসেছে চিকেন পকোড়া। এটা হচ্ছে স্টার্টার, স্টার্টারে কিন্তু চিকেন পকোড়া কিন্তু রেডি হয়ে গেছে। আর এখানে কিন্তু সবাই অলরেডি এসে গেছে চিকেন পকোড়া নেওয়ার জন্য, একেবারে হুড়োহুড়ি পড়েছে। আর এখানেও বালতিতে মধ্যে কিন্তু রয়েছে চিকেন পকোড়া, দেখতে পাচ্ছ এখানে প্রচুর চিকেন পকোড়া কিন্তু রয়েছে। সময় এখন তিনটে বাজে পঞ্চাশ, আর এখানে এই মুহূর্তে এখনও রান্নার একটা প্রস্তুতি পর্ব কিন্তু চলছে, এখনও অনেক কিছু রান্না কিন্তু বাকি রয়েছে। আর এখানে দূরে কিন্তু মাংসের প্রিপারেশান সেটা কিন্তু এখানে রেডি করা হচ্ছে, কোটাকুটি কাজ চলছে। আর ঠিক যে এই জায়গাটায় যদি তোমাদের দেখায়, এখানটায় কিন্তু চিকেন পকোড়া এটা ফ্রাইয়ের ফ্রাই হচ্ছে, একদিকে এদিকে হচ্ছে কিন্তু মাখা হচ্ছে, আর এখানটায় কিন্তু চলছে চিকেন পকোড়া ফ্রাই। তো এখন বাজে হচ্ছে সন্ধে ছটা, সন্ধে ঠিক ছটা পাঁচ হতে যায়। আর আমাদের এখানে এই মুহূর্তে কিন্তু পিকনিকের যে মেনু, সেখানে কিন্তু ফার্স্ট আইটেমে চলে এসেছে গরম গরম বাসমতি চালের ভাত এবং তার সাথে রয়েছে বাঁধাকপি এবং মাছের মাথা দিয়ে ডাল।
এই ভেজ ডাল দাদা,
ভেজ, আচ্ছা যাই হোক, ভেজ ডাল।
তুই তোকে ভিক্ষা দিলাম, আমি চললাম
পরের যে আইটেম সেটা হচ্ছে পোলাও, না এটা হচ্ছে ফ্রাইড রাইস, একদম গরমা গরম ফ্রাইড রাইস কিন্তু দিয়ে গেল। এরপরে কিন্তু আসছে মাংস।
ওর জন্য আমি বসে।
পরবর্তী আইটেম সেটা হচ্ছে চিকেন। তো এই মুহূর্তে রয়েছে চিকেন, এটা চিকেন আর এটা হচ্ছে ফ্রাইড রাইস।
<laughs>